ভাই, তুই বিষাক্ত না হয় সঙ্গীতজ্ঞ হতে পারতিস, বিষধর থেকে সুরধর হতিস, বেশ লোককে এরকম গান শোনাতিস। হ্যাঁ, তারপর তোর মতো হতো, স্কুলে পড়া সব সাপেরা মাথায় মুতে যেত। হ্যাঁ, যাকে তা নতুন জায়গায় যে ট্রান্সফার নিচ্ছিস তো গর্তের মধ্যে থাকতে পারবি তো? হ্যাঁ, তা যা বলেছিস, চিরকাল জলে জলে থেকেছি, এখন তো একটু অসুবিধা হবেই, কিন্তু কি আর করা যাবে, ঘরের কাছে চাকরি করতে গেলে হয়তো আবার চাকরিটাই থাকবে না। এই যে মিস্টার জলঢোড়া, আপনার জন্য হেড অফিস থেকে লেটার আছে। কিসের চিঠি স্যার? আমি কি করে জানবো, খুলে দেখুন। যত সব। হ্যাঁ, চিকনে মালটা কে ভাই? উনি উনি আমাদের স্কুলের সেক্রেটারি। আচ্ছা, তা ওটা কি তোর ট্রান্সফার লেটার নাকি? না, আমার ডিসমিস লেটার। হ্যাঁ, কি বলছিস? কাল বাদ পরশু অজগর স্যার স্কুলে ইন্সপেকশনে আসবেন, সাতাশ তারিখ, সাত দিবসের দিন। হ্যাঁ, তো কি হয়েছে কি? আরে তোকে এতক্ষণ কি বললাম, ট্রান্সফারটা নিচ্ছি কেন? পরশু যখন অজগর স্যার এসে দেখবেন যে ছেলেপুলে এত বিষাক্ত, পড়াশোনার এই অবস্থা, তখন তো তিনি আমাকেই দোষে বাঁচাবেন নাকি? চাকরিটা থাকবে তখন আমার? আই কপাল গেল চাকরিটা মনে হচ্ছে। আরে এত প্যানিক করছিস কেন? খানিকটা টনিক খা, আমি আছি তো। আরে তুই থেকে কি করবি? তুই কি অজগর স্যারকে সামলে দিবি? না, সেটা তুই সামলাস, আমি তো ছাত্রগুলোকে সামলে দেবো। মানে? মানে কালকে তুই স্কুলে যাবি না, তোর বদলে আমি যাবো। হ্যাঁ, এই না মানে কেন? এই তুই কি করবি? যা করবো পরে বুঝবি। এখন ইনফেকশনে তোদের অজগর স্যার জিজ্ঞেস করতে পারে এরকম প্রশ্নগুলো একটা খাতায় লিখে দেবে, আর উপরে বড় বড় করে লিখে দিবি।
হ্যাপি স্নেক ডে, সাতাশে জুলাই। দাঁড়াস ভাই, এটা কিন্তু বড় করে লিখে নিয়ে আসবি। আর মিউজিকের জন্য তো র্যাটেল আছেই। আর হ্যাঁ, মেন কথা, গোখরো, ছাতিম ফুলের মালটা কিন্তু ঠান্ডা করে নিয়ে আসবি।
হ্যাঁ সেটা নিয়ে আসবো, কিন্তু পার্টিটা আমার করতে হবে না ভাই।
কেন?
আমরা বাস্তব সব ভাই, ঘরে মদ ঢোকাতে নেই।
ও ঠিক আছে, শাখামুটির বাড়িতে হবে।
আমার বাড়িতেও হবে না, আমরা রাত সাপ।
তো রাজ সাপ তো কি হয়েছে, রাজারা তো বেশি মদ খায়।
হ্যাঁ, ওই জন্যই তো আমার বাবা সব মেরে দেবে।
ও ঠিক আছে, তাহলে কেউটের বাড়ি ফাইনাল।
বলছি চন্দ্র, আমার বাড়িতেও হবে না, আমরা জাত সাপ।
ধুর সালা, আর কোন সাপ বাকি আছে কি? জাত সাপ মারাচ্ছিস তোরা? যাতে সাপ আর আমরা কি যাতে হনুমান?
খিস্তি করছিস কেন? তোর ঘরতে চল না।
ওর গর্তেও হবে না, তোদের পার্টিটা কারো গর্তেই হবে না, কারণ কাল স্কুলে ইনফেকশনের জন্য অজগর স্যার আসবেন। তাই তোদের সকলকে স্কুলে আসতে হবে, ভদ্রভাবে থাকতে হবে।
হ্যাঁ ভাই, স্যারের মনে হচ্ছে পেট গরম করেছে, কি বলছে দেখ, সাত দিবসের দিন নাকি স্কুলে আসতে হবে।
তোর বাবার ভাগ্য বলে যে আমার পেট গরম করেছে, মাথা গরম করলে তোর কেলানোর মতো দাঁতও থাকতো না, ছাড়ার মতো বিশ্ব থাকতো না।
স্যার আপনি তো দেখছি গুন্ডামি করছেন।
এবার ঢ্যামনামি দেখবি সালা, জায়গা বাস।
ও স্যার, কেউ টেললে যে পা দেবেন না।
তোর বুকে পা দেবো শুয়ার, জায়গায় বসতে বলছি না।
এই যে খুব পার বেড়েছেন না, সাপকে শুয়ার বলে অপমান করছেন। সবাই মিলে এমন বিষ ঝেড়ে দেবো না, বাপের নাম ভুলে যাবেন।
সালা ছোট ছোট ফোনা বড় বড় ফোঁস, বেজির বাচ্চা।